আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামনে যে মসজিদটা দেখছেন, এই মসজিদটার বয়স দুইশো বছর প্লাস। আর এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ। আর আমাদের এই যে মসজিদটা দেখছেন, এই মসজিদটা ছিল আগে ওইখানে, আর এই মসজিদের কাজ চলতেছে। তো আর আপনাদের দেখাই যে বর্তমান আগে মসজিদটা ছিল তো এরকম। আর যে যে শেষে দেখতে পাচ্ছেন এই মসজিদটা, এই এইভাবে আমাদের মসজিদটাকে হবে আর কি। তো আবারও দেখ আবারও দেখাচ্ছি আমি মসজিদটা, আপনারা মনে হয় ভালোভাবে দেখেন নাই। তো মসজিদটা দেখেন এই যে, আর এখানে নিচে বিকাশ নাম্বারটা দিয়ে আসছে, আমি বিকাশ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। আর মসজিদের ভিতরে ঢুকি আমরা। মসজিদের ভিতরে দেখতেই পাচ্ছেন অনেক অন্ধকার, অনেক অন্ধকার লাগছে আর কি। আর আমাদের মসজিদটা কিন্তু অনেক পুরাতন মসজিদ। তো আমি লাইটটা জ্বালিয়ে দিই, লাইটটা লাইটটা সুইচ কোথায়? হ্যাঁ, তো লাইটটা জ্বালিয়ে দিলাম। তো আমাদের এই যে সামনে যে যন্ত্রপাতি দেখছেন, মানে যন্ত্রপাতি বলতে ভুল হবে, এটি হচ্ছে কবরের, মানে কবরে আমাদের এখানে যারা মারা যায় তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে আর কি। তো আমাদের মসজিদটার আশপাশ আপনাদের চেহারা ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। তো আমাদের সামনে মসজিদের সামনে অনেক বড় একটি মাঠ আছে, আর মসজিদের ওপারেই দেখতে পাচ্ছেন একটি চক। তো আমি ভিতর থেকে আর এই মসজিদটা কিন্তু আমাদের নতুন তৈরি করা হচ্ছে। অনেক সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা মসজিদটা দ্রুত কমপ্লিট করতে পারি। এ আর এই গাছটা দেখতে, আর যে করে গাছটা দেখতে পাচ্ছেন, এই করে গাছটা কিন্তু আমাদের মসজিদের। আর এখানে দেখতে পাচ্ছেন বিকাল হলে দারুণ একটা ভিউ আসে এখানে মসজিদের। এটা কিন্তু মসজিদের জায়গা, মসজিদের পাশে একটি অনেক সুন্দর আমাদের মসজিদটা কিন্তু অনেক পুরাতন মসজিদ তো।